তাহলে ওনারা যদি সঠিকভাবে প্রচার করে, তাহলে ইনশাল্লাহ এই সিনেমা মার্কেট পাবে এবং ভালো চলবে। এবং আমি আশা করব বেদের মেয়ে জ্যোৎস্নার মতো সিনেমা যেন এই দেশে তৈরি হয়, ঠিক আছে, যাতে সকলে দেখতে পারে। হাসন রাজা সিনেমা, এই ধরনের সিনেমা যেন ভবিষ্যতে, অশ্লীল সিনেমা মানুষ এখন দেখতে চায় না, সবাই পরিবার নিয়ে দেখতে চায়। তো অনেক লং টাইম কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইটা ছিল তো কাগজে বা পরি একটু উত্তেজিত ছিল, আর এই বউ তো অনেক নমনীয়, ভালো বউ, কাউকে খারাপ বলবো না, তবে she'll be best, I think, as a wife.
আমরা এখানে একটা ম্যাজিক্যাল মোমেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। ওয়েল, আমি একটু আমাদের মিউজিশিয়ানদেরকেও পরিচয় করিয়ে দিতে চাই সবার সাথে, যদিও আমরা সবাই চিনি চেহারায়, হয়তো নামটা অনেকেই জানি না। আমাদের মাঝে প্রথমেই তবলায় আছেন সবার ভালো, thank you so much for joining. আমাদের সাথে আছেন বেস গিটারে আছেন বাবু ভাই, thank you so much.
Lights off হবে, লাইটস অফ।
আপনার পরে নাই।
Silent pose. ভাইয়া, এবার আপনিও থামেন, হইছে? ঘরের মানুষদেরকে কিছু বলতেছি না। ওকে, পেছনের ভিডিও হবে এবার, সবাই সরেন সামনে থেকে।
আবার নতুন করে বলুন।
হ্যাঁ, নতুন করে আবার বরবাদ পোজ দেন ভাই, কিছু করার নেই। সবাই নতুন করে আরেকবার বরবাদ পোজ দিতে হবে, নতুন করে আরেকবার বরবাদ পোজ দিতে হবে। পেছনে ইয়া নিবে।
Silent pose.
Silent pose. Okay, ready, 1 2 3 go. 2 3 go. Okay, নেই ভিডিও। ভাই, নিচে নামেন না কেন আপনি?
আচ্ছা, হয়েছে, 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 পাবে, পাবে। যাও, যান।
অসংখ্য ধন্যবাদ।
মোবাইল, আপনি স্টেজে যান।
অসংখ্য ধন্যবাদ।
আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি lily as a brand ambassador হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। তো খুবই ভালো লাগছে আজকে লিলিময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলির যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের শাকিব ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই। এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
আমি বলি, কি রে ভাই, সে তো একের পর এক বাজিমাত মেরে যাচ্ছে। তাসনিয়া ফারিন একের পর এক ছয় পিটিয়ে যাচ্ছে, তার ছয়ের জন্য হাত তালি দেন প্লিজ ভাই।
তো আমরা তার এক্সপিরিয়েন্স গুলি তার মুখ থেকেই শুনে নিই।
না না না, আরেকটু বলতে হবে।
স্টেজ।
ইত্যাদিতে যখন দেখলাম তাহসান ভাইয়ের সাথে চমৎকার করে গান গাচ্ছে, তখন তো আমি বললো এবার বাজিমাত করে দিয়েছে। এবার মঞ্চে বাজিমাত করার জন্য ডাকছি মিষ্টি হাসির মানুষ, চমৎকার human being, fantastic actress, our favourite, আপনাদের সবার ফেভারিট তাসনিয়া।
Thank you. ভালো করেছো মা, অনেক ভালো। সবসময় ভালো করে ন্যাশনাল অ্যাওয়ার্ড।
আমরা অনেকক্ষণ ধরে কিন্তু অ্যাওয়ার্ড নিচ্ছি, আমরা একটু গান শুনি। মঞ্চে ডেকে দিচ্ছি জাহিদ অন্তু।
দিদি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের গিটার নিয়ে আমাদের অত্যন্ত প্রিয় মুখ, নন্দিত মুখ জাহিদ অন্তু। আপনারা জানেন যে ভারতের যে গানকে সমাদৃত।
Thank you so much. তারপর।
শেষ শেষ প্রশ্ন।
না না, ফারিনকে করো।
No, it's okay. They know enough about me.
আমি একটু ফারিনকে রিটার্ন করতে চাই, মানে মেহজাবিন আপুকে যে প্রশ্নটা করছিলাম ওইটার উত্তরটা ফারিনও একটু দিক।
ওকে ওকে।
ফারিনের ব্যস্ততা কি নিয়ে?
কি কিসের প্রশ্নটা? আচ্ছা আচ্ছা, আমার কাজের ব্যস্ততা হাউসমেট নিয়ে আমরা কাজল আরেফিন অমি ভাইয়ের একটা শুটিং করছি, আমি আর অপূর্ব ভাইয়া।